বাজারে এখন অনেক ব্র্যান্ড কিন্তু স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করতেছে। আমরা যে সমস্ত ব্র্যান্ডকে চিনতাম স্মার্টফোন বানায়, এখন তারাও স্মার্ট ওয়াচ নিয়ে কাজ করতেছে। সো বোঝাই যাচ্ছে যে এই স্মার্ট ওয়াচ বাজারে কেমন হট কেকের মতো বিক্রি হচ্ছে। এই যখন অবস্থা, তখন হেইলাও মনে মনে বসে ভাবতেছে, ভাইরে আমারে ভুলে গেলি তোরা। ইনফ্যাক্ট বাংলাদেশে স্মার্ট ওয়াচের এই যে উত্থান, এর পেছনে কিন্তু হেইলাওর অবদান ছিল। একটা সময় যখন এত ব্র্যান্ড ছিল না, তখন কিন্তু দুইটা মডেল পার্টিকুলারলি আমাদের দেশে জাতীয় স্মার্ট ওয়াচ হয়ে গিয়েছিল। এর মধ্যে একটা হচ্ছে Haylou L S zero two, আর একটা হচ্ছে Haylou L S zero five. যারা স্মার্ট ওয়াচ নিয়ে খবরাখবর রাখেন তারা ডেফিনেটলি এই মডেলের নাম শুনেছেন। এনিওয়ে, সেই হেইলাও কিন্তু এখন আধুনিক যুগের স্মার্ট ওয়াচ বাজারে নিয়ে চলে এসেছে। তার মধ্যে একটা মডেল নিয়ে আপনাদের সঙ্গে আজকে কথা বলবো, আর সেটা হচ্ছে haylou watch two pro. এর আবার দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, একটা হচ্ছে কলিং ফিচার ছাড়া আর এটা হচ্ছে কলিং ফিচার সহ। সো আজকে আমরা এই ওয়াচটার ভালো মন্দ খুঁটিনাটি সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা এই ওয়াচটা কেনার কথা ভাবতেছেন অথবা স্মার্ট ওয়াচ কিনবেন বলে ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিওটা অনেক কাজে আসবে। দেখছেন আপনাদের ভালোবাসা চ্যানেল TTP বা টাইনা টুনা পাস, সঙ্গে থাকবো বরাবরের মতো আমি Wahid. চলেন তাহলে শুরু করা যাক। বরাবরের মতো ধন্যবাদ আমাদের আজকের স্পন্সর মোশন ভিউকে। তারা এই ওয়াচটা আমাদের কাছে পাঠিয়েছে এবং এই মুহূর্তে মোশন ভিউতে এই ওয়াচটা পাওয়া যাচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকায় এবং সঙ্গে রয়েছে ছয় মাসের ওয়ারেন্টি। এটা একটা ভালো দিক, কারণ হচ্ছে ওয়াচ ইদানিং দেখতে পাচ্ছি যে অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা হচ্ছে, বাট ওয়ারেন্টি থাকলে তো আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন ভাই। মোশন ভিউকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার মতো কিছু আমি খুঁজে পাইতাছি না ভাই। আমাদের ভিডিও যারা দেখেন বা বাংলাদেশের টেক কমিউনিটির কন্টেন্ট যারা নিয়মিত কনজিউম করেন, মোশন ভিউকে আপনারা চিনে থাকবেন। অথেন্টিক প্রোডাক্ট, রিজনেবল প্রাইস এবং অফিসিয়াল ওয়ারেন্টির জন্য Motion View অলরেডি অনেক পপুলার। সো তাদের কাছে এই ওয়াচটা ছাড়াও অন্যান্য ওয়াচ তো আছেই, বিভিন্ন রকমের লাইফস্টাইল গ্যাজেট আপনারা পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। সারা বাংলাদেশে Motion View রয়েছে হোম ডেলিভারি সুবিধা। আমি এই ওয়াচের ডিটেলস সহ Motion View সংক্রান্ত যত তথ্য রয়েছে ভিডিও ডিসক্রিপশনে অ্যাড করে দেব। বাট সবার আগে চলেন ভাই এটারে টেস্ট করি আমরা, হ্যাঁ, কারণ আমরা প্রথমে এই কাজটা করতে চাই। এটার যে সেন্সর রয়েছে একটা স্মার্ট ওয়াচের, ওইটাই তো আসল জিনিস ভাই। নর্মাল স্মার্ট ওয়াচের সঙ্গে একটা স্মার্ট ওয়াচের পার্থক্যই তো তার সেন্সর। এই সেন্সরটা কেমন কাজ করে, এটার স্টেপ কাউন্টার কেমন, এটার হার্ট রেট মনিটরিং কিভাবে কাজ করে, সে সঙ্গে রক্তের অক্সিজেন স্যাচুরেশন কিভাবে মাপে, এটা আমরা একটু টেস্ট করে দেখতে চাই। চলেন ঘুরে আসি। আমরা স্মার্ট ওয়াচের সেন্সর অ্যাকুরেসি টেস্ট করি স্টেপ কাউন্টারের মাধ্যমে এবং আমাদের বাসার পাশে একটা লবি রয়েছে, লবিতে আমরা একশো কদম হাঁটি এবং দেখি যে এই স্মার্ট ওয়াচটা কত কদম হেঁটেছি বলে রেকর্ড করে। এবং এখানে যেটা দেখতে পেয়েছি, আমরা একশো কদম হাঁটার পরে এই ওয়াচটা ডিটেক্ট করেছে একশো নয় কদম, যেটা আমার কাছে আসলে খুব একটা ভালো লাগে নাই। তবে হার্ট রেট মেজারমেন্ট করতে গিয়ে দেখলাম যে আমার হুয়াওয়ে জিটি টুর সঙ্গে বেশ ভালোই মিলে যাচ্ছে এবং ওভারঅল একই রিডিং দেখাচ্ছে। সেই সঙ্গে অক্সিজেন স্যাচুরেশনও কিন্তু বেশ ভালো রিডিং আমরা পেয়েছি compare to Huawei G T two. এবার চলেন এটার ডিজাইন নিয়ে আমরা একটু কথা বলি। টু বি ভেরি অনেস্ট, এটার ডিজাইনে আসলে তেমন নতুনত্ব আমরা দেখতে পাই নাই। এই একই ডিজাইনের অনেক অনেক স্মার্ট ওয়াচ কিন্তু মার্কেটে অলরেডি আছে। এনিওয়ে, এটার প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি কিন্তু একে ইউনিক করে তুলেছে, কারণ এখানে তারা ব্যবহার করেছে মেটাল ফ্রেম এবং পেছনে ব্যবহার করেছে উন্নত মানের পলিকার্বনেট। ওয়াচটা কিন্তু বেশ ছোটখাটো এবং খুবই লাইট ওয়েট, বিশেষ করে আপনাদের মধ্যে যাদের স্বাস্থ্য একটু খারাপ এদের মতো লোকেদের জন্য কিন্তু এই স্মার্ট ওয়াচটা একদম পারফেক্ট বলে মনে হয়েছে আমার কাছে। তবে আমি ফিল করেছি যে এখানে একটা বাটনের পরিবর্তে যদি দুইটা বাটন দেওয়া হতো তাহলে এটা অপারেট করা আরো অনেক সহজ হতো। এবং তারা বরাবরের মতো এবারও বেশ ভালো মানের একটা বেল্ট দিয়েছে, খুবই সফট। বাট ঝামেলাটা হয়ে গেছে অন্য একটা জায়গায়। এই যে বেল্টের মেকানিজম, মানে এই যে ভেতরের দিকে দিয়ে দিতে হয়, এই ব্যাপারটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। এটা বেশ অসুবিধা মনে হয় আমার কাছে বেশিরভাগ সময়। সো বেল্টের মেকানিজম যদি ক্লাসিক স্টাইলে থাকতো তাহলে আমি আরো বেশি অ্যাপ্রিসিয়েট করতাম। ওয়ান পয়েন্ট এইট ফাইভ ইঞ্চির একটা টিএফটি প্যানেল এখানে তারা ব্যবহার করেছে, যেটা যথেষ্ট কালারফুল এবং ভাইব্রেন্ট। এর রেজলিউশন হচ্ছে দুইশো চল্লিশ বাই দুশো চুরাশি। ব্রাইটনেস এভারেজ, ইনডোরে তেমন একটা প্রবলেম আপনার হবে না, তবে আউটডোরে গেলে একটু স্ট্রাগল করতে হতে পারে, বিশেষ করে ডিরেক্ট সানলাইটে। তবে হ্যাঁ, এটা টাচ রেসপন্সিভ নিয়ে তেমন কোনো ইস্যু আমরা খেয়াল করি নাই। বাট ঝামেলাটা অন্য জায়গায় ভাই, এটার দাম তো তিন হাজার টাকার আশেপাশে, হ্যাঁ, এবং এই দামে কিন্তু মার্কেটে অ্যামোলেড স্মার্ট ওয়াচও পাওয়া যাচ্ছে। সো আমার মনে হয় হেইলাউকে এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে, এই দামের মধ্যে অ্যামোলেড তো আমরা চাইতেই পারি, কারণ আছে তো ভাই। ফোনের সাথে কানেক্ট করার জন্য আপনাকে হেইলাউ ফান নামক একটা অ্যাপ ডাউনলোড করতে হবে। এইটা হেইলাউর নিজস্ব ডেভেলপ করা অ্যাপ ভাই, খুবই চমৎকার, বেশ সাজানো গোছানো, ওয়াচ ফেসের অভাব নাই। ঝামেলা একটাই, ওয়াচ ফেস লোড হতে অনেক অনেক বেশি সময় লাগে। এটা আসলে বিরক্তিকর লেগেছে আমার কাছে, কারণ একটা ওয়াচ ফেস যদি ট্রান্সফার হওয়ার জন্য দুই তিন মিনিট সময় নেয় তাহলে কার ভাল লাগে বলেন। অবশ্য অ্যাপটা বেশ চমৎকার এবং অন্য কোনো ইস্যু আমি খেয়াল করি নাই। আর ওয়াচটার ওভারঅল যে ইউআই, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, খুবই সিম্পল অথচ বেশ কাজের মনে হয়েছে। মোট তিনটা থিম পেয়ে যাবেন এখানে। এই জিনিসটা এখন অনেক স্মার্ট ওয়াচে কমন দেখতে পাচ্ছি। এই ওয়াচটাতে বাংলা সাপোর্ট করে, আমি অনেক খুশি হয়ে গেছি ভাই। তবে ভাই ঝামেলাটা আসলে অন্য জায়গায়, এর যে নোটিফিকেশন সিস্টেম এইটা আমার কাছে খুব একটা ভালো লাগলো না। ধরেন আপনার ফোনে কোনো মেসেজ এসেছে, আপনি স্মার্ট ওয়াচ দিয়ে সেই মেসেজটা পড়তে চান, আপনি মাত্র দুই লাইন পড়তে পারবেন ভাই, তাইলে আমার লাভটা কি হইলো বলেন? বাংলা থেকে লাভ কি আর ইংলিশে মেসেজ দিলে লাভ কি, আপনি যদি সেটা পড়তেই না পারলেন। সে সাথে আরেকটা জিনিস খেয়াল করলাম, এতে কিন্তু কোনো এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট অপশনটা নাই। মাইক্রোফোন আছে সাথে, এআই অ্যাসিস্ট্যান্টটা দিলেও দিতে পারতো তারা। আমি আশা করব সামনে কোনো একটা সফটওয়্যার আপডেটের মাধ্যমে এআই ভয়েস অ্যাসিস্ট্যান্ট ফিচারটা যুক্ত করা হবে। দুইশো পঞ্চাশ এমএইচ এর ব্যাটারি তারা এর মধ্যে ব্যবহার করেছে। ছোটখাটো একটা ওয়াচ দুইশো পঞ্চাশ এমএইচ কিন্তু খুব একটা খারাপও না, এবং এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু আমাদের কাছে ইমপ্রেসিভ মনে হয়েছে। আপনি যদি মোটামুটি নর্মাল টাইপের ইউজার হন তাহলে পাঁচ দিন পর্যন্ত ব্যাকআপ এর কাছ থেকে পাবেন। আর যদি এই ওয়াচটা আপনার ফোনের থেকে ডিসকানেক্ট করে ফেলেন তাহলে ব্যাকআপ আরও অনেক বেশি পাবেন, পনেরো বিশ দিনও পেতে পারেন। আর এই জিনিসটাকে চার্জ দেওয়ার জন্য এরকম একটা চার্জিং ডক তারা দিয়ে দিয়েছে।
একই জিনিস আবার বলতে হচ্ছে ভাই, এটার ম্যাগনেটিক পাওয়ার ভালো না ভাই। এনিওয়ে, এটাকে চার্জ দেওয়ার জন্য মোট দুই ঘন্টা সময় লাগবে আপনার। ফিচারের অভাব নাই, এতে আইপি সিক্সটি এইট রেটিংও রয়েছে, একশোর উপরে ওয়ার্কআউট মোড রয়েছে এতে। অবশ্য এই যে ওয়ার্কআউট মোড, এটা কি কারোর কাজে লাগে আসলে আমি ঠিক শিওর না। আপনারা যারা স্মার্ট ওয়াচ ব্যবহার করেন একটু কমেন্টে জানান তো যে আপনারা সত্যি সত্যি এই ফিচারগুলো ব্যবহার করেন কিনা। কানেক্টিভিটির জন্য রয়েছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট টু, এখানে ফাইভ পয়েন্ট থ্রি দিলে ভালো হতো। এবং কলিং ফিচার, এটা তো আপনি ব্যবহার করেন আর নাই করেন, কেনার সময় ওটা জিজ্ঞেস করেন যে কলিং ফিচার আছে তো। কলিং ফিচারটা এতে আছে, আপনার ফোনে যদি কোনো কল আসে তাহলে সরাসরি এটা দিয়ে কথা বলতে পারবেন এবং কল কোয়ালিটি খুব একটা খারাপ না, জাস্ট লাউডনেসের একটু ঘাটতি আমরা খেয়াল করেছি। আরেকটা জিনিস খেয়াল করেছি যেটা আমার ভালো লাগে না, সেটা হলো ওয়েব কল। ভাই এখন বলেন আপনাদের মধ্যে কয়জন প্রতিদিন ফোন নাম্বারে ডায়াল করে কল করেন আর কয়জন হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল করেন? একদম সত্যি কথা বলবেন, কমেন্টে লেখেন একটু, আমি জানতে চাই আপনাদের কাছ থেকে। ব্যাপার হচ্ছে যে ভাই আমরা তো হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কল বেশি করি, ওইটাতে সাপোর্ট করেন, যেটাকে আমরা ওয়েব কল বলি আর কি। সো এই জিনিসটা থাকলে কিন্তু জোস হইতো। আচ্ছা, ওয়াচ নিয়ে আসলে তেমন কিছু বলার নাই। হেইলাও খুব ভালো একটা ব্র্যান্ড, এই নিয়ে কোনো সন্দেহ নাই। আমাদের দেশে স্মার্ট ওয়াচ পপুলার করার পেছনে হেইলাও ব্র্যান্ডের অনেক অবদান আছে, মোশন ভিউর অনেক অবদান আছে। তারা কিন্তু শুরু থেকে এই কাজগুলো করে আসতেছে এবং আমাদের মধ্যে এই ওয়াচগুলো তারাই অ্যাভেলেবেল করেছে, এটা সবাই স্বীকার করবে। এখন ব্যাপার হচ্ছে যে ভাই তিন হাজার টাকা দিয়ে এই ওয়াচটা কি আমি রিকমেন্ড করব? ওয়েল, কয়েকটা দিক চিন্তা করলে রিকমেন্ড করা যায়। যেমন হেইলাও খুব ভালো একটা ব্র্যান্ড এবং হেইলাও ব্র্যান্ডের ওই নষ্ট হয়ে যাওয়ার পার্সেন্টেজ কিন্তু অনেক অনেক কম, মানে আপনার প্যারা খাইতে হবে না, ওয়ারেন্টি আপনার ক্লেম করাই লাগবে না। এইসব দিক চিন্তা করলে এটা আমি রিকমেন্ড করতে পারি। বাট আপনার যদি মনে হয় যে ভাই আমার ওয়ারেন্টির কাম নাই, আমি আরও বেটার অপশন চাই, তাহলে এই তিন হাজার টাকা দিলে বাজারে এর চাইতে আরও অনেক ভালো ভালো ওয়াচ আপনি পেয়ে যাবেন। অ্যামোলেড ডিসপ্লেও পাবেন, আরও অনেক দেখতে সুন্দর পাবেন, একাধিক বেল্ট পেয়ে যাবেন বক্সের মধ্যে। এনিওয়ে, এর মধ্যে কিন্তু এক্সট্রা বেল্ট তারা দেয় নাই ভাই, আমি কষ্ট পাইছি এই জিনিসটা। সো এখন ফাইনাল ডিসিশন নেওয়ার দায়িত্ব প্রিয় দর্শক আপনাদের হাতে। আমার যেটা শেয়ার করার সেটা করে দিলাম। অনেকের এগুলো নিয়ে খুব একটা মাথা ব্যথা নাই, ভালো একটা ওয়াচ লাগবে তারা এই ওয়াচটা কিনতে পারে। সো স্মার্ট ওয়াচের আজকের রিভিউ এ পর্যন্তই প্রিয় দর্শক। আশা করছি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগছে এবং এই ওয়াচটা আপনার কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। দেখা হয়ে যেতে পারে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন tech to the point.